আমরা যে চিনি খাই, এটার সাথে চীনের কোনো সম্পর্ক আছে? সম্পর্ক আছে কিনা দেখব আমরা এই ভিডিওতে। তবে মূলত দেখব এই মাসে বাংলাদেশের সাথে যে যৌথ সামরিক মহড়াটি করতে যাচ্ছে চীন, তা নিয়ে ভারতের কেন অস্বস্তি, আর ভারত ও চীনের সাথে বাংলাদেশের সম্পর্কের সমীকরণটাই বা কী। আপনাদের সাথে আছি আমি আহরার হোসেন। চলুন আগে চীনের গল্প শুনি। চাইনিজদের আমরা বাংলায় বলি চীনা, আর হিন্দিতে বলে চিনি। বলা হয় ভারতবর্ষে প্রথম সুগার বা চিনি এসেছিল একজন চাইনিজের হাত ধরে। তখন আশপাশের মধ্যে চীনেই শুধু ছিল সুগার রিফাইনারি। এর আগে ভারতবর্ষে মিষ্টান্ন বানানো হতো গুড় দিয়ে। তো যেহেতু একজন চাইনিজ বা চিনির হাত ধরে ভারতে এসেছিল, তাই সুগারের হিন্দি নাম হয়ে যায় চিনি। আর কে না জানে হিন্দি, উর্দু আর বাংলায় অনেক শব্দই খুবই কাছাকাছি। কি মজার তথ্য না? এই চীন বাংলাদেশের সাথে একটি যৌথ সামরিক মহড়া করবে এ মাসেই। চায়না মিলিটারি অনলাইন নামের এই ওয়েবসাইটটি খবরটি প্রথম সামনে আনে। এটি চীনের সেনাবাহিনীর official news media website. PLA বা পিপলস লিবারেশন আর্মি হচ্ছে চীনের সামরিক বাহিনী। এই ব্যক্তির নাম সিনিয়র কর্নেল উ চিয়ান। তিনি পিএলএর একজন মুখপাত্র। 25শে এপ্রিল 2024 এদিন এই সিনিয়র কর্নেল উ চিয়ানের বরাত দিয়ে চায়না মিলিটারি অনলাইনে এই খবরটি প্রকাশিত হয়। এই খবরে বলা হয়, বাংলাদেশ ও চীন শিগগিরই একটি যৌথ সামরিক মহড়া করতে যাচ্ছে। এই মহড়ার শিরোনাম হবে গোল্ডেন ফ্রেন্ডশিপ 2024। মহড়ায় মূলত কাউন্টার টেরোরিজম, বাস থেকে অপহরণ ঠেকানো এবং সন্ত্রাসী শিবিরগুলো ধ্বংস করা নিয়ে প্রশিক্ষণ হবে। সিনিয়র কর্নেল উচিয়ান সেখানে বলেন, চীনা এবং বাংলাদেশি সামরিক বাহিনী প্রথমবারের মতো এই যৌথ মহড়া করছে। এটি দুদেশের মধ্যে অনুধাবন ও বন্ধুত্ব বাড়াবে, বাস্তব অংশীদারিত্ব ও বিনিময় আরও গভীর করবে। চায়না মিলিটারি নিউজ যেদিন এই খবরটি প্রকাশ করে, সেই একই দিন দিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটি মিডিয়া ব্রিফিং করছিলেন রণধীর জয়সওয়াল। তিনি একজন যুগ্ম সচিব এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। এক পর্যায়ে একজন সাংবাদিক তাকে প্রশ্ন করেন, মে মাসে চীন ও বাংলাদেশ সন্ত্রাস বিরোধী যৌথ সামরিক মহড়া করবে এবং এজন্য চীনের বাহিনী বাংলাদেশে যাবে বলে খবর বেরিয়েছে, ভারতের কি এদিকে নজর আছে? আপনি কি মনে করেন এই ঘটনায় ভারতের নিরাপত্তা বিঘ্নিত হওয়া নিয়ে উদ্বেগ আছে? জবাবে রণধীর জয়সওয়াল বলেন, আপনি জানেন এবং এই পোডিয়াম থেকে আমাকে এর আগেও কয়েকবার বলতে শুনেছেন, আমাদের প্রতিবেশী এলাকায় এবং অন্যান্য জায়গায় আমাদের অর্থনীতি এবং নিরাপত্তা প্রভাবিত হয় এমন যাই ঘটুক না কেন সেদিকে আমাদের গভীর নজর থাকে। এসব ক্ষেত্রে আমরা উপযুক্ত ব্যবস্থা নেই।
সাংবাদিকের প্রশ্নটি খেয়াল করুন। তার প্রশ্নের মধ্যেই ছিল যে বাংলাদেশ ও চীন একটি যৌথ মহড়া করলে ভারতীয় নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি হওয়ার আশঙ্কা তিনি করছেন, এবং মুখপাত্রের জবাবটি যদিও কূটনৈতিক শিষ্টাচারে মোড়া ছিল, যদিও সুনির্দিষ্ট ছিল না, কিন্তু উদ্বেগও তিনি উড়িয়ে দেননি। কিন্তু প্রশ্ন হলো, একটি যৌথ সামরিক প্রশিক্ষণ মহড়া কেন তৃতীয় আরেকটি দেশের নিরাপত্তা বিঘ্নিত করবে? একটু লক্ষ্য করুন, বাংলাদেশ এবং ভারতও এমন যৌথ সামরিক মহড়া করেছে অন্তত 11 বার। প্রথম মহড়াটি হয়েছিল 2009 সালে সিলেট সীমান্তবর্তী আসামের জোরহাটে, আর 11তম মহড়াটি হয়েছিল 2023 সালের অক্টোবর মাসে। এবারের ভেন্যু ছিল উমরই। জায়গাটি সিলেট সীমান্তবর্তী আর এক ভারতীয় পাহাড়ি রাজ্য মেঘালয়ের রাজধানী শিলংয়ের খুব কাছে। এবারের মহড়ার নাম ছিল সম্প্রীতি 11। এই মহড়ায় যোগ দিতে সিলেটের জালালাবাদ সেনানিবাস থেকে 52 ইনফ্যান্ট্রি ব্রিগেডের 170 জন সৈন্য মেঘালয়ে যান। ভারতীয় অংশে যোগ দেন রাজপুত রেজিমেন্টের সদস্যরা। এখন প্রশ্ন হচ্ছে, যৌথ সামরিক মহড়া কি, এর গুরুত্বই বা কি? ইন্ডিয়ান ডিফেন্স রিভিউ হচ্ছে 38 বছরের পুরনো একটি জার্নাল। এই জার্নালটি মূলত সামরিক বিষয়াদি নিয়ে বিশ্লেষণ, গবেষণা ইত্যাদি প্রকাশ করে। ইন্ডিয়ান ডিফেন্স রিভিউর এই আর্টিকেলটি কি বলছে দেখুন। একটি দেশ সামরিক মহড়া করে মূলত অন্য দেশের কাছে সূক্ষ্মভাবে নিজেদের সামরিক সক্ষমতা জানান দিতে, কিন্তু এই মহড়া যদি যৌথভাবে হয় কোনো বন্ধুরাষ্ট্রের সাথে, সেটা শত্রুপক্ষকে আরও শক্ত বার্তা দেয়, দেখো আমি কিন্তু একা নই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর নেটো জোটের মাথা থেকে প্রথম এই যৌথ মহড়ার চিন্তাটি বের হয়। 1951 সাল থেকে নেটো নিয়মিত যৌথ সামরিক মহড়া করে আসছে। অন্য দেশগুলোও করে এই কাজ। ভারতই তো 2 ডজনের উপর দেশের সাথে নিয়মিত যৌথ সামরিক মহড়া চালায়। মজার ব্যাপার হলো, চীনের সাথেও সামরিক মহড়ার প্রোগ্রাম রয়েছে ভারতের। তাদের এই মহড়ার টাইটেল হচ্ছে হ্যান্ড ইন হ্যান্ড। প্রথম হ্যান্ড ইন হ্যান্ড মহড়াটি হয়েছিল 2007 সালে চীনের কুনমিংয়ে। সব মিলে 8টি যৌথ সামরিক মহড়া করেছে ভারত ও চীন এখন পর্যন্ত। সর্বশেষ হ্যান্ড ইন হ্যান্ড মহড়াটি হয়েছে 2019 সালে। আরও মজার ব্যাপার হলো, বাংলাদেশের সাথে ভারতের সর্বশেষ যৌথ মহড়াটি হয়েছে যেখানে সেই উমরই, অর্থাৎ মেঘালয়ের উমরইতেই হয়েছে সর্বশেষ ভারত চীন যৌথ সামরিক মহড়া। এখন সম্পর্কের ত্রিভুজটি লক্ষ্য করুন। বহু দশক ধরে সাপে নেউলে সম্পর্ক ভারত ও চীনের মধ্যে। মানচিত্রের এই জায়গাটি লক্ষ্য করুন। চীন মনে করে এটি তাদের অংশ, ভারতও মনে করে এটি তাদের অংশ। এই নিয়ে ক্যাওস দুই দেশের মধ্যে। এমনকি দুদেশ একবার যুদ্ধও জড়িয়েছে এই নিয়ে। 1962 সালের এই যুদ্ধটি ইতিহাসে ইন্দো চীন যুদ্ধ নামে পরিচিত। দুই দেশের বিরোধ এখনও চলমান।
ওদিকে শেখ হাসিনার শাসনামলে বাংলাদেশ ভারত বন্ধুত্ব কোথায় পৌঁছেছে সে কথা নিশ্চয়ই আপনাদেরকে আর বলে দিতে হবে না। এখন বাংলাদেশের পররাষ্ট্রনীতি লক্ষ্য করুন। পররাষ্ট্রনীতির মূল ভিত্তি হচ্ছে সবার সঙ্গে বন্ধুত্ব, কারো প্রতি বৈরিতা নয়। যদিও বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশের বিপক্ষে অবস্থান নিয়েছিল চীন, কিন্তু স্বাধীনতার বেশ কয়েক বছর পর ৮০-র দশক থেকে বাংলাদেশের সাথে চীনের সম্পর্ক উন্নয়ন শুরু হয়। এই সম্পর্কের শুরু হয় এই সেতুটি দিয়ে। জেনারেল এরশাদের শাসনামলে বুড়িগঙ্গা নদীর উপর এই সেতুটির মাধ্যমে শুরু হয় বাংলাদেশ ও চীনের অংশীদারিত্বের যাত্রা। এই সেতুটির নাম প্রথম বাংলাদেশ চীন মৈত্রী সেতু। এরপর বাংলাদেশে একে একে আরও ৭টি মৈত্রী সেতু তৈরি করেছে চীন। সর্বশেষ সেতুটি হচ্ছে পিরোজপুরের কচা নদীর উপর তৈরি এই অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু। স্থানীয়দের কাছে অবশ্য এটি বেকুটিয়া ব্রিজ নামে পরিচিত। বাংলাদেশ এখন পৃথিবীর যত দেশ থেকে পণ্য আমদানি করে তার মধ্যে সবচেয়ে বেশি পণ্য আসে চীন থেকে। আর বাংলাদেশের সবচাইতে বড় অস্ত্র সরবরাহকারী দেশও এখন এই চীন। উইকিপিডিয়ায় প্রকাশিত এই তথ্য লক্ষ্য করুন। এখানে বাংলাদেশের সামরিক বাহিনীর ব্যবহার করা ১২৯টি অস্ত্রশস্ত্র ও সরঞ্জামের সরবরাহকারী রাষ্ট্রের তথ্য আছে। এই তথ্য বিশ্লেষণ করে দেখা যাচ্ছে এর মধ্যে ৪১টি সরঞ্জামই হয় চীন থেকে এসেছে, না হয় চীনের সহযোগিতায় তৈরি করেছে বাংলাদেশের সমরাস্ত্র কারখানা। এসব সরঞ্জামের মধ্যে রয়েছে tank, surface to air missile, anti tank missile, ভারী মেশিন গান, রেডারের মতো গুরুত্বপূর্ণ সামরিক সব যন্ত্রপাতি। বাংলাদেশের সমস্ত কারখানায় তৈরি যে দুই ধরনের অ্যাসল্ট রাইফেল যেগুলো বাংলাদেশের সেনাবাহিনী ব্যবহার করে, তার পার্টসগুলো আসে চীন থেকে। এই সাবমেরিনটি দেখুন, ৭৬ মিটার লম্বা এবং ৭.৬ মিটার চওড়া সাবমেরিনটি টর্পেডো ও মাইন বহন করতে সক্ষম। ডিজেল ও ইলেকট্রিক শক্তিতে চলে সাবমেরিনটি। এই সাবমেরিনটি শত্রু সাবমেরিন ও জাহাজকে আক্রমণ করতে সক্ষম। এমন দুটি সাবমেরিন এখন রয়েছে বাংলাদেশের। উইকিপিডিয়ার তালিকায় এই সাবমেরিন দুটির উল্লেখ ছিল না। ২০১৭ সালের ১২ই মার্চ এই সাবমেরিন দুটির কমিশন হয়। চট্টগ্রাম নেভাল জেটির কাছে এই কমিশন অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই সাবমেরিন দুটি চীনে তৈরি, মডেল নাম্বার 053G। একই সময় আরও একটি গুরুত্বপূর্ণ কাজে হাত দেয় বাংলাদেশ। এই জায়গাটির নাম পেকুয়া। এটি কক্সবাজারের একটি জায়গা। ২০১৯ সালে বাংলাদেশের নৌবাহিনী একটি সাবমেরিন ঘাঁটি তৈরি করতে শুরু করে এখানে। ২০২৩ সালে এই ঘাঁটি তৈরির কাজ শেষ হয়।
এটি বাংলাদেশের প্রথম সাবমেরিন ঘাঁটি। এর নাম বিএনএস শেখ হাসিনা, বাংলাদেশের প্রধানমন্ত্রীর নামে নাম। এই ঘাঁটিতে একযোগে 6টি সাবমেরিন ও 8টি যুদ্ধজাহাজ নোঙর করতে পারে। এটিকে বলা হচ্ছে দক্ষিণ এশিয়ার বৃহত্তম সাবমেরিন ঘাঁটি। এই সাবমেরিন ঘাঁটি তৈরি করতে বাংলাদেশ খরচ করেছে 13,000 কোটি টাকার উপর, আর এটি তৈরি করতে বাংলাদেশকে সাহায্য করেছে চীন। এই নিয়ে দুদেশের মধ্যে একটি চুক্তিও হয় 2019 সালে। চীন বাংলাদেশকে পানির নিচে শক্তিশালী হওয়ার জন্য যে সাহায্য সহযোগিতা করছে, একই রকম সাহায্য সহযোগিতা তারা করছে মিয়ানমারকেও। চীনের এই কর্মকাণ্ডকে সাবমেরিন ডিপ্লোমেসি বলে বর্ণনা করছে কেউ কেউ। CSIS নামের এই আমেরিকান থিঙ্ক ট্যাঙ্কটি বলছে, সাবমেরিন ডিপ্লোমেসির মাধ্যমে চীন বঙ্গোপসাগরে তাদের প্রভাব প্রতিপত্তি বাড়াচ্ছে। আর বঙ্গোপসাগরে চীনের প্রভাব বাড়লে সেটিকে ভারত ভালো চোখে দেখবে না, এটাই স্বাভাবিক। এ নিয়ে ভারত তাদের অস্বস্তির কথা নানা সময় বাংলাদেশকে জানিয়েছে। রয়টার্সের এই খবরটি দেখুন। এই খবরটি 2015 সালের মে মাসের। তার এক মাস পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঢাকায় আসার কথা। সেই সফরের সংবাদ লিখতে গিয়ে রয়টার্স লিখেছিল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দক্ষিণ এশিয়ায় চীনের প্রভাব কমানোর চেষ্টার অংশ হিসেবে বাংলাদেশে যাচ্ছেন সীমান্ত ও পানি বন্টন চুক্তি করতে। যদিও মনে হচ্ছে ঢাকা তার সামরিক সরঞ্জামের জন্য চীনের উপরেই নির্ভরশীল থাকবে। 9 বছর আগে লিখেছিল রয়টার্স। এরও 3 বছর পরের আরেকটি খবর। এটি প্রকাশিত হয় ভারতের গণমাধ্যম এনডিটিভিতে। চীন বাংলাদেশ সম্পর্ক নিয়ে ভারতের চিন্তিত হওয়া উচিত নয়, বলছেন শেখ হাসিনা। এনডিটিভির এই খবরটির শিরোনাম। পরবর্তীতে চীনের সহায়তায় যখন বাংলাদেশে প্রথম সাবমেরিন ঘাঁটি তৈরি হচ্ছিল, তখনও এ নিয়ে ভারতের অস্বস্তির কথা বিভিন্ন সময় ভারতের গণমাধ্যমে এসেছে। আর এরপর এখন ভারত অস্বস্তি জানান দিচ্ছে বাংলাদেশ চীন যৌথ সামরিক মহড়ার খবরে। বাংলাদেশের সাথে চীন ও ভারতের সম্পর্কের সমীকরণ নিয়ে আলোচনা আজ এ পর্যন্তই। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখবার জন্য।